Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী। আবারও আমি প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো লতির তরকারি বা লতির রেসিপি। তাহলে দেখুন বন্ধুরা, লতিগুলোকে ভালো করে ছাড়িয়ে একটু লম্বা লম্বা সাইজের কেটে নিয়েছি। কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। এবার ওই জল সহ একটা গ্যাসে বসিয়ে দিলাম। বলতে একটা সাইডে গ্যাসের উনুনে বসিয়ে আমি এখানে হাফ চামচ ওই জলের মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে ওই লতিটাকে একটু ভাপিয়ে নিব, কারণ অনেক সময় লতি চুলকায়, তাই লবণ দিয়ে সেদ্ধ করলে লতিটা আর চুলকাবে না। তাই আমি 10 মিনিটের মতো ঢাকনা দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খোলার পর এইভাবে আমার লতিগুলো মোটামুটি হাফ সেদ্ধ হয়ে এসছে। আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি, এইভাবে সেদ্ধ করেছি। আমি পুরোপুরি সেদ্ধ করব না, কারণ পুরোপুরি সেদ্ধ করলে যখন রেসিপিটা তৈরি করতে যাব তখন একেবারে নরম হয়ে ঘেঁটে যাবে। তাই মোটামুটি সেদ্ধ হতে একেবারে একটু বাকি থাকবে, আমি জল থেকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কিভাবে আমি একটা ছান্তার সাহায্যে জল থেকে তুলে নিলাম। এই লতিটা আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। আবার কেউ চাইলে চিংড়ি মাছ দিয়েও তৈরি করতে পারেন, আবার কেউ চাইলে নিরামিষভাবেও তৈরি করতে পারেন। আমার মনে হয় লতি রেসিপিটা বা লতি তরকারি সবাই পছন্দ করেন। তাহলে লতিগুলো তুলে নিয়েছি। এবার কড়াইটা আমি গরম করে কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটাকে আমি এখানে ভালো করে গরম করে নিব, কারণ প্রথমে আমি ওই তেলের মধ্যে একটা ইলিশ মাছের মাথা ওইটাকে ভেজে নিব। যারা লতি খেতে পছন্দ করেন তারা এইভাবে তেলের মধ্যে ইলিশ মাছটাকে আমি ভালো করে ভেজে নিব। আর এখানে ওই লতির সঙ্গে কি কি সবজি দিলাম দেখুন বন্ধুরা, এখানে একটা মাঝারি সাইজের আলু আর চারটে মোটামুটি একটু লম্বা লম্বা সাইজের বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে ভালো করে কড়াইতে আমি একটু ফ্রাই করে নিব, কারণ মাছের মধ্যে কাঁটা থাকে, তাই ইলিশ মাছটাকে একটু ডিপ ফ্রাই করব।
আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনাদের ভিডিও দেখতেও সুবিধে হবে। তাহলে বন্ধুরা দেখুন, ওই তেলটা যা ছিল ওই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি কি কি মশলা দিলাম দেখুন বন্ধুরা। সাথে একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, ওটা অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটাকে দিয়েও একটু লাল লাল করে আমি ভেজে নিব। আজকে আমার লতির রেসিপিটা ফুল ওয়াচ করে দেখার পর আপনারা কমেন্ট করবেন যে লতির রেসিপিটা কেমন হয়েছে। ওই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পর এখানে যে সবজিটা কেটে রেখেছিলাম ওই সবজিটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। ওই তেলের মধ্যে সবজিটা ভাজতে ভাজতে একেবারে নরম হয়ে যাবে। আজকের এই রেসিপিতে আমি এক ফোঁটাও জল দিব না, এইভাবে নাড়তে নাড়তে পুরো রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাহলে আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কিভাবে তৈরি করলাম। ওই সবজির মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, অল্প একটু লবণ দিলাম, কারণ লতির সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, প্লাস মাছ ভাজার সময় মাছে লবণ আছে, তাই অল্প একটু লবণ দিলাম। এরপর চারধার থেকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। সবজিটা ভাজা ভাজা হয়ে এলে তারপর আমি এখানে মাছের মাথা দিব। এখন অবশ্য দিব না, 10 মিনিটের মতো ঢাকনা চাপা দিব। আর আজকে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দূরের কাছের বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবার ঢাকনা খোলার পর মোটামুটি আমার বেগুন আর আলু সেদ্ধ হয়ে এসছে। দেখুন বন্ধুরা, এইভাবে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। একটা খুন্তি দিয়ে কেটে দেখালাম, আলুগুলোও সেদ্ধ হয়ে এসছে। এবার মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার মাছের মাথাটাকে আমি এখানে ভেঙে দিব।
অবশ্যই আপনারা বাড়িতে ইলিশ মাছ এলে মাছের মাথা দিয়ে এই লতি রেসিপিটা তৈরি করবেন। অনেকে আবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কচুর তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে বিভিন্ন রকমের রেসিপি হয়। তবে আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, জাস্ট গরম ভাতের সঙ্গে জমে যাবে। এরপর আমি এখানে 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে দিব আমি হাফ চামচের মতো জিরে গুঁড়ো। এইভাবে লঙ্কাটাকে দিয়ে ভালো করে আমি সবজি আর মাছের মাথার সঙ্গে মিশিয়ে নিব। খুব দারুণ একটা টেস্টি রেসিপি যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার সবজিটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে এসছে আর লতিটা আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে আমি লতিটা ওই সবজির সঙ্গে অ্যাড করে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তাহলে দেখুন বন্ধুরা কিভাবে আমি এখানে করছি, রেসিপিটা তৈরি করলাম। কারণ লতিটা বেশি সেদ্ধ করলে একেবারে ঘেঁটে যাবে। আর সবজির সঙ্গে মাখিয়ে যদি আমরা এইভাবে রান্না করি তাহলে একেবারেই ঘেঁটে যাবে না, তবে গোটা গোটা থাকবে। কিছুক্ষণ পর আমি এইখানে জিরে গুঁড়ো 1 চামচ দিলাম। কেউ চাইলে এখানে ধনে গুঁড়োও দিতে পারেন। তাহলে আমি এখানে কিন্তু জিরে গুঁড়ো দিয়েই রেসিপিটা তৈরি করেছি। একেবারে কম মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।